আসসালামু আলাইকুম, binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন 2025 সেশন 24-25, সেশন 24-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক সমান শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ ইতিমধ্যে হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান প্রাথমিক আবেদন কিভাবে করতে হয়। সম্পূর্ণ প্রসেস দেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। আবেদনের তারিখ দেখো, ইতিমধ্যে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে। আবেদন চলবে, আবেদনের তারিখ 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা, তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে 3 মে 2025 শনিবার, সময় সকাল 11টা থেকে 12টা পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এবং তোমাদের আবেদনের তারিখ হচ্ছে 21 জানুয়ারি, তার মানে আগামীকাল 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সকাল 10:30, মানে 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লিখিত কলেজ কেন্দ্র উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। এখন আমরা দেখাবো চলো কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার পর কি কি প্রক্রিয়া রয়েছে, সম্পূর্ণ প্রসেস অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে। চলো কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াটিতে যাই। সর্বপ্রথম আমি অবশ্যই এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা যদি লিঙ্ক খুঁজে না পাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে নিবা। এখন সর্বপ্রথম আমরা নতুন একটি ট্যাব ওপেন করব। ওপেন করে আমরা লিখব nu admission লিখে এন্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়, দেখো এই যে অ্যাডমিশনের হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখো যে এখানে অনার্স যে বাটনটি আছে, এই অনার্স বাটন থেকে নিচের দিকে আসো। নিচের দিকে এসে এখান থেকে দেখো যে এই যে নিউ অনার্স অ্যাডমিশন, এখান থেকে নিউ অনার্স অ্যাডমিশন এখানে দেখবা। দেখার পর দেখো হাতের বামে এই যে অ্যাপ্লাই নাও অনার্স, এখানে অ্যাপ্লাই নাও অনার্স এই লিঙ্কটিতে ক্লিক করবা। অবশ্যই উপরে একটি আছে অ্যাপ্লাই নাও, মানে apply now new on campus honours, ওটা অবশ্যই ক্লিক করবা না, তোমরা ক্লিক করবা অ্যাপ্লাই নাও অনার্স যে বাটনটি আছে এখানে ক্লিক করবা। অ্যাপ্লাই নাও অনার্সে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। দেখো এই যে national university online admission system, এখান থেকে দেখো এই যে step 1, step 2, step 3, step 4, step 5, এই স্টেপ 5 পর্যন্ত কমপ্লিট করে তোমার আবেদন সম্পূর্ণ করতে হবে অনলাইন প্রক্রিয়ায়। এখন আমরা স্টেপ 1 ফলো করি। স্টেপ 1 ফলো করার পর দেখো এসএসসি SSC HSC or equivalent information, তোমার এদিকে দিবা এসএসসি তথ্য, এদিকে দিবা এইচএসসি তথ্য। দেওয়ার পর এখানে দেখো নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে তোমরা ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। দ্বিতীয় স্টেপে তোমাদের এসএসসি এবং এইচএসসি তথ্য যদি সঠিক থাকে তাহলে তোমাদের দ্বিতীয় স্টেপে নিয়ে আসবে। আর যদি তোমাদের এসএসসি এইচএসসি তথ্য ঠিক না থাকে অথবা ডাটা প্রবলেম থাকে তাহলে তোমাকে এই দ্বিতীয় স্টেপে নিয়ে আসবে না। তাহলে আমাদের তথ্য যদি সঠিক থাকে তাহলে দ্বিতীয় স্টেপে দেখবা তোমার SSC HSC roll, board, passing year এবং জিপিএ দেওয়া থাকবে, এগুলো তুমি চেক দিবা। যদি সঠিক থাকে নিচের দিকে দেখবা তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মাতার নাম এবং তোমার জন্ম তারিখ ওটু দেওয়া থাকবে। এবং এখানে দেখো যে যে সেক্স, এখানে জেন্ডার থাকবে মেল অথবা ফিমেল। তুমি অবশ্যই তোমার জেন্ডার চেক দিবা। যদি তোমার জেন্ডার সঠিক থাকে তাহলে তুমি নেক্সট বাটনে যাবা। যদি তোমার জেন্ডার প্রবলেম সমস্যা থাকে, মানে জেন্ডার মেল থাকা সত্ত্বেও তোমার যদি এখানে ফিমেল থাকে তাহলে এখানে দেখো এই যে ক্লিক টু চেঞ্জ, এখানে ক্লিক করে তুমি তোমার জেন্ডার চেঞ্জ করে দিবা। যদি তোমার সব এখানে সকল তথ্য সঠিক থাকে তাহলে এখান থেকে এই যে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে তুমি এখানে দেখো যে যে কলেজ সিলেকশন, এখান থেকে তুমি কলেজ সিলেকশন করবা। এখান থেকে সিলেক্ট ডিভিশন, তুমি তোমার ডিভিশন সিলেক্ট করবা। তোমার ডিভিশন সিলেক্ট করার পর এখান থেকে তোমার সিলেক্ট ডিস্ট্রিক্ট, তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর তারপর তৃতীয় ধাপে এখানে দেখো সিলেক্ট, মানে তৃতীয় ধাপে এখানে দেখো তোমার একটা কলেজ সিলেক্ট করবা, তোমার পছন্দের যে কলেজ, তোমার পছন্দের কলেজ এখানে সিলেক্ট করবা। তোমার পছন্দের কলেজ সিলেক্ট করার পর এখানে দেখো সাবজেক্ট, এখানে তোমার সাবজেক্টগুলো শো করবে। যারা তোমার মনে করো যে জিপিএ এর ওপর নির্ভর করে তোমার এখানে সাবজেক্ট শো করবে, তোমার জিপিএ নাম্বারের ওপর এখানে সাবজেক্ট শো করবে। যাদের যতগুলো মানে সাবজেক্ট শো করবে তারা এতগুলো সাবজেক্টই এখান থেকে ক্লিক করে তোমার এই যে মাঝখানে এরর বাটন আছে, এই এরর বাটন থেকে এই পাশে নিয়ে আসতে হবে। এবং এখানে তুমি তোমার সাবজেক্টগুলো অবশ্যই সিরিয়াল মেনটেন করে চয়েস করবা। তোমার পছন্দের সাবজেক্টটি অবশ্যই সবার আগে দিবা, তারপর দ্বিতীয় সাবজেক্ট দিবা, তারপর তৃতীয় সাবজেক্ট দিবা। দেওয়ার পর এখান থেকে অবশ্যই তুমি তোমার পছন্দের সাবজেক্ট দিবা, পরবর্তীতে যেন কোনো প্রবলেম না হয়। যদি তোমার সিরিয়াল মেনটেন সঠিক থাকে এবং তোমার সকল সাবজেক্ট দেওয়া হয়ে থাকে তাহলে এখান থেকে তুমি নেক্সট বাটন আছে, আবার এই নেক্সট বাটনে তুমি ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমার সামনে চতুর্থ ধাপ আসবে। এখান থেকে চতুর্থ ধাপে দেখো তোমাকে বলতেছে যে do you want to apply for quota, যদি তোমার কোনো কোটা থাকে তাহলে কোটা সিলেক্ট করে দিবা। এখান থেকে তোমার মুক্তিযোদ্ধা, আদিবাসী এবং প্রতিবন্ধী কোটা আছে, যদি তোমার কোটা থাকে তাহলে অবশ্যই কোটা সিলেক্ট করে দিবা। যদি কোটা না থাকে তাহলে এই যে এখানে নো অপশন আছে, এই নো অপশনে তুমি ক্লিক করবা। নো অপশনে ক্লিক করার পর আবার এখান থেকে এই যে এখানে দেখো নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে তুমি ক্লিক করবা।
নেক্সট অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি পেজ ওপেন হবে। পঞ্চম ধাপ, পঞ্চম ধাপে তোমাকে আপলোড your photo, এখানে তোমার ফটো আপলোড করতে হবে। ছবির সাইজ অবশ্যই 120 পিক্সেল ওয়াইড এবং 150 পিক্সেল হাইট অবশ্যই আগে সিলেক্ট করে মানে রিসাইজ করে রেখে দিবা। ছবি রিসাইজ করে রেখে দেওয়ার পর এখান থেকে ব্রাউজারে ক্লিক করে তুমি তোমার ছবিটি আপলোড করবা। নিচে দেখো এখানে মোবাইল নাম্বার, এখানে তুমি তোমার মোবাইল নাম্বারটি দিবা। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখো ডানে নিচে কোনায় দেখো প্রিভিউস, যদি তুমি তোমার আবেদনের সকল প্রসেস দেখতে চাও তাহলে প্রিভিউস বাটনে ক্লিক করবা, অথবা যদি কোনো ভুল থাকে তাহলে তুমি পিছিয়ে এই প্রিভিউস অপশনে ক্লিক করে তুমি পিছিয়ে মানে চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় অন এমন ধাপে যেতে পারবা। আর যদি তুমি মনে করো যে সব সঠিক আছে তাহলে তুমি এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবা। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে তুমি তোমার সকল তথ্য চেক দিতে পারবা। দেখো তুমি প্রিভিউ অপশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি পেজ ওপেন হবে, অ্যাপ্লিকেশন ফ্রম প্রিভিউ। এখান থেকে তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মাতার নাম, তোমার জন্ম তারিখ এবং তোমার জেন্ডার দেখা যাবে এবং তোমার এখানে ছবিটি শো করবে। এখানে নিচে দেওয়া এসএসসি রোল, বোর্ড এবং পাসিং ইয়ার, জিপিএ শো করবে এবং ডানে দেখো HSC roll, board, passing year এবং জিপিএ শো করবে। নিচে দেখো কলেজ অ্যাপ্লিকেন্ট ফর, মানে এখান থেকে তোমার কোন কলেজ চয়েস করছো এই কলেজটি এখানে শো করবে এবং তোমার সাবজেক্ট শো করবে। যদি তোমার কলেজ এবং সাবজেক্টগুলো চয়েস সঠিক থাকে তাহলে এখানে দেখো আবার কোটা দেখা যাইতেছে, যদি কোটা দিয়ে থাকো নো থাকবে, কোটা থাকলে ইয়েস এবং না দিলে নো থাকবে এবং তোমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই সকল তথ্য তুমি চেক দিবা, যদি সঠিক থাকে তাহলে এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবা। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমার সামনে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখো যে অ্যাপ্লিকেশন সাবমিশন কনফার্মেশন, দেখো thanks for your application, we have received your online application, তোমার আবেদনটি রিসিভ করা হয়েছে। রিসিভ করার পর দেখো এখানে তোমাকে একটি অ্যাডমিশন রোল নাম্বার এবং your pin number, এখানে একটা রোল নাম্বার এবং একটা পিন নাম্বার শো করতেছে। তুমি এখান থেকে এগুলা রেখে দিতে পারো, অথবা তুমি এখান থেকে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবা। ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করার পর অবশ্যই এই ডাউনলোড কপিটি তুমি যে কলেজ চয়েস দিবা ওই কলেজে তোমাকে জমা দিতে হবে। এই ডাউনলোড কপিটির সাথে আরও কী কী ডকুমেন্ট লাগবে এবং কত টাকা জমা দিতে হবে, চলো সেই প্রক্রিয়াটি আমরা এখন দেখে আসি। আমরা আবেদন কনফার্ম সম্পন্ন করার পর আমাদেরকে 700 টাকা, দেখো এখানে প্রাথমিক আবেদন ফি বাবদ 700 টাকা। এই 700 টাকা তুমি কোথায় জমা দেবা এখানে তোমাকে বলে দেওয়া হয়েছে। এখন এখানে দেখো যে আবেদনের ন্যূনতম যোগ্যতা যদি কারো মনে প্রয়োজন হয়, দেখো মানবিক শাখা ও ব্যবসায়িক শাখা শিক্ষার্থীদের জন্য এসএসসি জিপিএ 2.5 এবং এইচএসসি 2.5, সর্বমোট 5.50 হলে তুমি আবেদন করতে পারবা। এবং যারা বিজ্ঞানের শিক্ষার্থী তারা এসএসসি 2.75 এবং এইচএসসি 2.50, মোট জিপিএ 6.0 পেলে তুমি আবেদন করতে পারবা। এখন বিষয় হচ্ছে তুমি আবেদন করার পর তুমি টাকা কোথায় জমা দিবা। দেখো এখানে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর দেখো আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজ, মানে তুমি কোন কলেজ আবেদন করছো ওই কলেজে তোমাকে কলেজ কর্তৃক, মানে কলেজ কর্তৃক নির্ধারিত, মানে কলেজ যেভাবে বলে সেভাবে তোমাকে 700 টাকা জমা দিতে হবে। যদি কলেজ নির্দেশ করে যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাকে এই 700 টাকা জমা দিতে হবে, তাহলে অবশ্যই এই 700 টাকা তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিবা। এবং মোবাইল ব্যাংকিং অবশ্যই তোমার কলেজের আশেপাশে অথবা কলেজ কর্তৃপক্ষ তোমার এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 700 টাকা জমা নেবে। জমা দেওয়ার পর তুমি কি করবা, জমা দিয়ে 700 টাকা জমা দেওয়ার পর তোমাকে অবশ্যই আবেদনের যে ডাউনলোড কপিটি আছে এই আবেদনের ডাউনলোড কপি, সাথে তোমার এসএসসি এবং এইচএসসির রেজাল্টের ফটোকপি এবং এসএসসি এসএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি প্লাস এক কপি ছবি নিয়ে তোমাকে অবশ্যই কলেজ ডিপার্টমেন্টে জমা দিতে হবে। কলেজ ডিপার্টমেন্টে যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছে তাদের একটি শাখা নেবে, যারা মানবিক তাদের একটি কেন্দ্র এবং যারা ব্যবসায় শিক্ষা তাদের একটি শাখায় জমা নেবে। তারা অবশ্যই তোমরা প্রত্যেকেই প্রত্যেকের মানে শাখাতে জমা দিবা। জমা দেওয়ার পর তোমাদের করণীয় হচ্ছে তোমরা অবশ্যই খেয়াল রাখবা তোমাদের আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা। তোমরা অবশ্যই ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটে এসে এখান থেকে দেখো তোমরা সর্বপ্রথম এই যে এখানে ওয়েবসাইটে লগ ইন, ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসবে। আসার পর এখান থেকে দেখো ওই যে নিউ অনার্স অ্যাডমিশন, এখান থেকে এই 4 নাম্বার যে লিঙ্কটি আছে honours application log in click here, এই লগ ইন ক্লিক হেয়ারে ক্লিক করবা। লগ ইন ক্লিক হেয়ারে ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এমন একটি পেজ ওপেন হবে। লগ ইন ক্লিক হেয়ারে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে তুমি অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং এখানে তোমার অ্যাপ্লিকেশন কি পিন নাম্বার দিবা। অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার কোথায় পাবা? অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার অবশ্যই তোমার আবেদন কপিতে আছে। ওই আবেদন কপি থেকে অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়া এখানে লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করার পর তোমরা এখানে তোমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে এমন একটা পেজে নিয়ে আসার পর তোমরা এখানে দেখো বামে ভিউ অ্যাপ্লিকেশন, এই ভিউ অ্যাপ্লিকেশনে তোমরা ক্লিক করবা। ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমার এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে এই যে এখানে দেখো সাবমিটেড যে অপশন লাল বাটনটি আছে, এই সাবমিটেড অপশনটি অবশ্যই সবুজ বাটন হবে, সবুজ বাটন হবে। এখানে তোমার এই লাল অপশনটি সবুজ বাটন হবে। যদি তোমার সবুজ বাটন হয় তাহলে অবশ্যই তোমার আবেদন কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করেছে ভেবে নিবা। আর যদি এখান থেকে রিসিপ্ট মানে এখানে লাল অপশনটি যদি সবুজ না হয় তাহলে ভেবে নিবা তোমার আবেদনটি এখনো সম্পূর্ণ হয়নি। তাহলে অবশ্যই আবেদনের তারিখ শেষ হওয়ার আগে কলেজ কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করতে হবে। এখানে দেখো, যদি কলেজ রিসিভ করে, যদি তোমার আবেদনটি কলেজ রিসিভ করে তাহলে ওই অ্যাপ্লিকেন্ট একটি কনফার্মেশন, মানে তুমি একটি কনফার্মেশন মেসেজ পাবা যদি তুমি মেসেজ না পাও, এবং তোমার স্ট্যাটাস থেকে সবুজ রঙের মাঝে রিসিপ্ট লেখা হয়ে যাবে। এই যে এখানে আমরা যে দেখাইছি, দেখো এই যে এখানে লাল বাটনটি আছে, এখানে সবুজ হয়ে যাবে, এই বিষয়টি বলা হয়েছে। এখানে যদি তোমরা সবুজ দেখতে পাও তাহলে তোমার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ সম্পূর্ণ প্রসেস রিসিপ্ট করেছে। এখানে দেখো রিসিপ্ট লেখা হয়ে যাবে, মানে রিসিপ্ট লেখাটি সবুজ রঙের হয়ে যাবে। তারপর এখানে দেখো রিভিউ হওয়ার পর তার কোনো তথ্য পরিবর্তন করতে পারবে না, মানে তোমার এখান থেকে যদি সবুজ বাটন, এখান থেকে যদি সবুজ হয়ে যায় তাহলে তুমি আর কোনো তথ্য পরিবর্তন করতে পারবে না। যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন আবেদনে কোনো প্রবলেম হয়ে থাকে, যদি আবেদন করতে না পারো তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে তোমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবা। আমি অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব তোমার সমস্যা সমাধান করে দেওয়ার জন্য। এই ছিল আমাদের এবারে উপস্থাপনা। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমার পছন্দের তালিকায় রেখে দিতে পারো। Thank you so much.